অনেকে মনে করেন যে এটি তার প্রাপ্য ছিল, কারণ তিনি যেহেতু এই সরকারের, অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা, কিন্তু একটি পক্ষ যেভাবে আসিফ নজরুলের পেছনে লেগেছে, মনে হচ্ছে যে তাকে সরকার থেকে পদচ্যুত না করা পর্যন্ত এরা থামবে না। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আলোচনা করব ভেরি ইন্টারেস্টিং একটা বিষয়। আপনারা সকলে জানেন যে এই সরকারের সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এটা ভীষণ রকম লোক মুখে প্রচলিত এবং সকলেই মনে করেন যে Asif Nazrul is the most powerful adviser of this government. সেই আসিফ নজরুল যেভাবে চিপায় পড়েছেন, খাঁটি বাংলায় যদি বলি যে যেভাবে চিপায় পড়েছেন, এরকম চিপায় তিনি আওয়ামী লীগের আমলেও কখনো পড়েননি। সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। একটা রিকোয়েস্ট, মানে হাম্বল রিকোয়েস্ট যে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটি বলছিলাম যে আসিফ নজরুল এত চিপায় পড়েছেন যে খোদ আওয়ামী লীগের আমলে, তিনি তো আওয়ামী লীগের বিভিন্ন পুরো রেজিম, আওয়ামী লীগের রেজিমে তিনি আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচক ছিলেন। টকশো, মানে গণমাধ্যমের পাতায়, বক্তৃতায়, সেমিনারে তিনি আওয়ামী লীগের সমালোচনা করতেন। কিন্তু এত চিপায় তাকে কখনো পড়তে হয়নি। এই জুলাইয়ের অভ্যুত্থানের পরে তিনি যখন আইন উপদেষ্টা হলেন, এরপর থেকে যতভাবে ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে নানা কাজের জন্য তাকে যেভাবে অপমান, অপদস্থ, হেনস্থা করা হচ্ছে, এটি আসলে তিনি আওয়ামী লীগের আমলেও কখনো হন নাই, এরকমভাবে হন নাই। আপনারা জানেন যে এই অন্তর্বর্তী সরকারের গঠন প্রক্রিয়া নিয়ে আসিফ নজরুলকে দোষারোপ করে আসছিল এই মানে অভ্যুত্থানের একটা পার্ট, একটি অংশ, যে তিনি বিপ্লবী সরকার গঠন না করে ভুয়া সমন্বয়কদের রাষ্ট্রপতির কার্যালয়ে নিয়ে পরিচয় করিয়ে দিয়েছিলেন। সেটির ব্যাখ্যা তিনি দিয়েছেন যে তা কি পরিস্থিতিতে কিভাবে তিনি সেই ভুয়া সমন্বয়করা তার কাছে গিয়েছিল, সেটির ব্যাখ্যা তিনি বারবার দিয়েছেন। শুরু থেকেই অন্যতম একজন প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য এবং প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন যেভাবে আসিফ নজরুলের পেছনে লেগেছে, তার আসলে এখন প্রতিটা মুহূর্ত কিভাবে পার হচ্ছে একমাত্র উপরওয়ালা জানেন। মানে এত প্যারা, এতভাবে প্যারা তাকে দেওয়া হচ্ছে, তার অডিও ফাঁস করেছে, তাকে ভারতীয় চর বা রয়ের থার্ড স্টেজের চর হিসেবে অভিহিত করা হয়েছে। তিনি ইলিয়াস এবং পিনাকিদেরকে কখন কি বলেছেন সেইটা তারা ফাঁস করে দিচ্ছে। এইটা আসলে আমার কাছে যেটি মনে হয়, যদিও আসিফ নজরুলের এই ভয়ঙ্কর খারাপ অবস্থার কারণে আওয়ামী লীগের লোকজন মিটিমিটি হাসছে যে এখন ঠেলা বোঝো। যদিও আবার অনেকেই বলে থাকেন যে এই পুরো ম্যাটিকুলাস প্ল্যান বা গণতান্ত্রিক যে ছাত্র শক্তি, এই যে সমন্বয়কদের যেই সংগঠন ছিল ছাত্র শক্তি, সেটির সাথেও আসিফ নজরুল ইনভলভ ছিলেন, অনেকে এটা দাবি করেন। কিন্তু একটি পক্ষ যেভাবে আসিফ নজরুলের পেছনে লেগেছে, মনে হচ্ছে যে তাকে সরকার থেকে পদচ্যুত না করা পর্যন্ত এরা থামবে না। অবশ্য যদি এরকম কোনো ঘটনা ঘটে, সবচেয়ে বেশি খুশি হবে আমার ধারণা যে আওয়ামী লীগের লোকজন, তারা এই পুরো প্রক্রিয়ার জন্য আসিফ নজরুলকেই সবচেয়ে বেশি দোষারোপ করেন। বিশেষ করে আইন উপদেষ্টা হওয়ার কারণে তিনি আইসিটি ডিভিশনটিতে যেভাবে নিয়োগ দিয়েছেন জামায়াতের লোকজনকে, সেইটা সহ আরও অনেক কিছু, এবং তার যে ভাষ্য বক্তব্য, এইটা আসলে দুঃখজনক। আমরা কখনোই আসলে চাই না যৌক্তিক সমালোচনা ছাড়া, তথ্য প্রমাণের ভিত্তিতে সমালোচনা ছাড়া একজন ব্যক্তিকে, সে যদি আমার শত্রুও হয়, তবুও মিথ্যে তথ্য প্রপাগান্ডা ছড়িয়ে কোনো ব্যক্তিকে হেনস্থা করা, অপদস্থ করা, এইটা আসলে কোনোভাবেই সমীচীন নয়। এটা আমি আসলে সাপোর্ট করি না কখনোই। এবং বিশেষ করে ব্যক্তিগত ফোনালাপ যে ফাঁস করা, সেটিও আসলে একটা গর্হিত কাজ, যেটি আমরা আগে বিভিন্ন সময়ে দেখেছি এরকম ফোনালাপ ফাঁস হতে। সেই একই ধারাবাহিকতা চলছে, কেউ না কেউ তো আসলে সাপ্লাই দিচ্ছে। বিশেষ করে আসিফ নজরুল সাহেবের যে ব্যক্তিগত ফোনালাপ, এই ফোনালাপ কেউ না কেউ ইলিয়াসদের বা এই যে প্রবাসী অ্যাক্টিভিস্টদের সাপ্লাই দিচ্ছে। এটি আসলে কোনোভাবেই কাম্য না। তবে আজকে যে আসিফ নজরুল স্যারের যে অবস্থা, এটি আসলে অনেকে মনে করেন যে এটি তার প্রাপ্য ছিল, কারণ তিনি যেহেতু এই সরকারের, অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা সবাই মনে করেন, এবং একটা প্যারালাল ডক্টর ইউনূসের সাথে সেকেন্ড ম্যান হিসেবে তাকে মনে করা হয়। তিনি আইন উপদেষ্টা হয়ে বাংলাদেশে আমরা যেটি চেয়েছিলাম, মনে করেছিলাম যে ৫ আগস্টের পরে বাংলাদেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠা হবে, মানে কোনো দল, মত, পক্ষ বিপক্ষ, ধর্ম, বর্ণ, জাত বিবেচনা করে আইন চলবে না, আইনটা চলবে তার নিজস্ব গতিতে, কোনো দলমত নির্বিশেষে সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই হবে এই সরকার। মানে যেটি আগে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে আইন ক্ষমতাসীন দলের লোকজন ব্যবহার করেছে নিজেদের মতো করে, পক্ষে ব্যবহার করার চেষ্টা করেছে, সেটি আর হবে না বলেই মনে করেছিলাম। কিন্তু এই ক্ষেত্রে মনে হচ্ছে যে পুরোটাই একটা অপব্যবহার এখনো চলছে। এইটা তিনি প্রতিষ্ঠা করতে পারেন, ন্যায় বিচারটা তিনি প্রতিষ্ঠা করতে পারেননি, ৪ মাস গিয়েছে। ফলে আজকে তাকেই মিথ্যে তথ্য বা মিথ্যে অভিযোগের ভিত্তিতে তাকেই আজকে নাজেহাল হতে হচ্ছে। এটি আসলে যদিও কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই এটি সাপোর্টেবল নয়, কিন্তু ওই পক্ষ অনেকেই মনে করেন যে তাদের যে চাওয়া, তারা যেভাবে চায়, প্রবাসী অ্যাক্টিভিস্ট যে দুজন বিশেষ করে আসিফ নজরুলের বিরুদ্ধে লেগেছেন। আজকে দেখছিলাম যে সমন্বয়কদের অন্যতম একজন মাহিন সরকার, তিনি আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছেন এবং সেইখানে সমর্থন জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সমর্থন জানিয়েছেন এবং মঙ্গলবার 11টায় তারা এই কর্মসূচি পালন করবেন। দেখেন, যাদের তিনি প্রতিনিধিত্ব করছেন তারাই তার বিরুদ্ধে কর্মসূচি দিয়েছে। তাদের দাবি যে বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশন নতুন করে কেন করা হয়নি, কেন করা হলো না, এটির অবশ্য ব্যাখ্যাও দিয়েছিলেন ডক্টর আসিফ নজরুল, যে এটি আসলে কোর্ট থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া হয়েছিল, যেহেতু বিজিবিটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, যদিও মানুষ আসলে স্বরাষ্ট্রের চাইতে আইন উপদেষ্টা যেহেতু সবচেয়ে বেশি পরিচিত, সেহেতু মনে করে যে এইটি আসলে তিনি করবেন। প্রবাসী যে অ্যাক্টিভিস্ট ইলিয়াস, তারও অন্যতম একটা দাবি, তার একটা ভিডিও দেখছিলাম যে তার অন্যতম একটি দাবি হলো যে সকল বিডিআর সদস্যদের ছেড়ে দিতে হবে যারা জেলখানায় রয়েছে। এটা কি সম্ভব? এটা এই যে চাওয়া, মনে হচ্ছে যে সেইটার ধারাবাহিকতায় মাহিন সরকারের এই কর্মসূচি, কিন্তু এটা কি সম্ভব? বাংলাদেশের আর্মির, বাংলাদেশ সেনাবাহিনীর 57 জন মেধাবী কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের একটা বিচার প্রক্রিয়া হয়েছে, বিচার চলমান রয়েছে। আপনি এই চলমান অবস্থায় আপনি কি এই সকল বিডিআর সদস্য যারা অভিযুক্ত, হ্যাঁ এইখানে অনেক নিরপরাধ বিডিআর সদস্যকেও আসলে তারা অপরাধ হিসেবে সাব্যস্ত হয়েছেন, কিন্তু যারা প্রকৃত অর্থে যারা সত্যি সেনা কর্মকর্তাদের নির্মমভাবে হত্যা করেছেন তাদেরকে আপনি ছেড়ে দিতে বললেই আপনি ছেড়ে দিতে পারবেন। আর আপনারা একটা ন্যারেটিভ তৈরি করেছেন যে এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে ভারত জড়িত, ভারতের লোকজন জড়িত, জড়িত, এটিকে আসলে প্রমাণ করা কোনো সম্ভব? আপনি তাদের শাস্তির আওতায় তাদের আনতে পারবেন? আর বা গোয়েন্দা সংস্থাগুলো কি এভাবে সরাসরি হত্যাকাণ্ডে অংশ নিয়ে কখনো কাজ করে? আপনাদের আসলে জ্ঞানের অনেক সীমাবদ্ধতা আসলে।
দেখা যাক কি হয় আজকে, যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমর্থন দিয়ে মাহিন সরকারের যে কর্মসূচি, সেই কর্মসূচি কতটা সফল হয় এবং আসিফ নজরুলের ভাগ্যে কি ঘটে। আমরা আসলে এইসব এই যে অস্থিতিশীলতা, আমরা চেয়েছিলাম যে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করবে এই সরকার এবং দেশটা স্থিতিশীলতা না আসলে কখনোই আগাবে না। তো সেই স্থিতিশীলতা আমার কাছে মনে হচ্ছে যে আগামী কয়েক বছরেও বাংলাদেশে আসবে বলে সেরকম কোনো দৃশ্যপট আমি দেখতে পাচ্ছি না। ইভেন যদি নির্বাচিত হয়ে কোনো পলিটিক্যাল পার্টিও ক্ষমতায় আসে, তবুও বাংলাদেশে ওই পলিটিক্যাল পার্টির স্থিতিশীলতা আনতে অন্তত 2 থেকে 3 বছর লেগে যাবে। তার মানে আগামী 5 বছর আপনি এই দেশে স্থিতিশীলতা আসবে বলে আমার মনে হয় না। কিন্তু আমরা চাই আসলে সমস্ত সব কিছু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হোক এই দেশে, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এবং দেশটা সামনের দিকে এগিয়ে যাক। কারো বিরুদ্ধে সমালোচনা করলেই বা সমালোচনা করলে করার মতো গঠনমূলক সমালোচনা হোক এবং যাচ্ছে তাই কাউকে সরাতে হবে, কারো বিরুদ্ধে লাগতে হবে বলে যেভাবে এখন কার্যক্রম চলছে সেটি আসলে কোনোভাবেই সমীচীন নয়। আমরা একটা শান্তির দেশ চাই, দেশটা একটা মানে শান্তিতে থাকুক, দেশের মানুষ শান্তিতে তাদের দিনাতিপাত করুক। সবাইকে ধন্যবাদ।